মুহূর্তের সব থেকে বড় খবর, Bhangarh থেকে Waheedul Islam এর যখন বাইট নিচ্ছিলাম তখন তিনি অসুস্থ হয়ে পড়েন। তাহলে কি জেলে কি তাদের ওপরে খুব খারাপ ব্যবহার হয়েছে? স্পষ্ট এই ভিডিওর মাধ্যমে এটাই বোঝা গেল যে জেলে তাদের সাথে কীরকম আচরণ হয়েছে, কিভাবে তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদেরকে পাঁচ মাস জেল খাটালো এবং অসুস্থ করে ছাড়লো। অসুস্থ হয়েছে, তারপরে জামিন পেয়েছে Bhangarh এর দাপ দাপট নেতা ohidul Islam. প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে অরাজকতা চলছে পশ্চিমবাংলায়, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা দেখছেন Bhangarh থেকে JK TV BANGLA.